বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
সম্মানিত শ্রদ্ধাভাজন ইমাম সাহেব, মসজিদ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, অত্র এলাকার সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এই কারণে যে আল্লাহ আমাদের সবাইকে সুস্থ শরীরে সালাতুল জুম্মা আদায়ের জন্য একত্রিত করেছেন। আমরা তার দরবারে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। ভাইরা, আমি শুধু এতটুকু বলতে চাই যে আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে এই পৃথিবীতে তার গোলাম করে পাঠিয়েছে। আমাদের দায়িত্ব হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং মানব জাতিকে তার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য পৃথিবীতে পাঠিয়েছে। সাথে সাথে আমাদের উপর একটা গুরু দায়িত্ব অর্পিত হয়েছে। যেহেতু আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সেজন্য আল্লাহ আমাদের উপরে শ্রেষ্ঠ দায়িত্বটা দিয়েছে। সে দায়িত্ব হলো তার প্রতিনিধির দায়িত্ব। মানে আমরা হলাম, মানুষ হলাম আল্লাহর রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধি। আমাদেরকে খেলাফতের দায়িত্ব দিয়েছেন আল্লাহ। আমরা যদি দুনিয়াতে আল্লাহ এবং তার রসুলের নির্দেশিত পথে চলতে পারি, যথাযথভাবে আমাদের দায়িত্ব পালন করতে পারি, তাহলে এই দুনিয়াতে আমাদের মর্যাদা অনেক বেশি, মানুষের মর্যাদা ফেরেশতাদের উপরে আরো বেশি হয়ে যায় যদি মানুষ সঠিকভাবে তার উপর অর্পিত দায়িত্ব পালন করে। আর যদি সেই দায়িত্ব পালন ঠিকমতো না করে, তাহলে তার স্থান হলো চতুষ্পদ জন্তুর আরো নিচে। কেমন? সুতরাং আমরা মানুষ হিসেবে যাতে আসলে আল্লাহর প্রিয় ভাজন গোলাম হিসেবে চলতে পারি, আমাদের দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন যার শুরু আছে শেষ নেই, এই সমস্ত জীবনটা যেন সুন্দর হয়, ভালো হয়, সুখময় হয়, আমরা যেন জান্নাতবাসী হতে পারি, সেইভাবে আমাদের এই দুনিয়ার পরীক্ষার ক্ষেত্রটাকে আল্লাহর দ্বীন এবং রসুলের নির্দেশ যেগুলো ছিল সেই মোতাবেক আমরা চালাতে পারলেই আমরা লাভবান হব। আর আমি একটু জিনিস একটু বলতে চাই, আমাদের এই সমাজটার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আল্লাহর বিধান চালু থাকতো, আল কোরআনের বিধান চালু থাকতো, আমরা মসজিদের মধ্যে যেমন সবাই সুখে শান্তিতে আছি, মসজিদের মধ্যে যেমন আল্লাহকে রব হিসেবে মানছি, রসুলকে নেতা হিসেবে মানছি, মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরও যদি প্রতিটা ক্ষেত্রে মানতে পারতাম, তাহলে আমাদের এই জীবনটা সুন্দর হতো, ভালো হতো, সুখময় হতো। কিন্তু সেটা আমরা করি না, এজন্য আমাদের এত অশান্তি। কোন মানুষ যদি এই কাজটা করতে পারতো, জনপদের মানুষ, তাহলে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, সূরা আল আরাফের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপরে দৃঢ় ঈমান আনত, তাকে ভয় করে চলত, তাহলে ওই জনপদের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে তাদের জন্য সেটা খুলে দিতেন। কিন্তু আমরা সেটা পাওয়ার উপযুক্ততা অর্জন করছি না। আসুন আমরা সবাই মিলে সুন্দর একটি সমাজ, সুন্দর একটি রাষ্ট্র, সুন্দর একটি জাতি গঠনের চেষ্টা করি। তাহলে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করলাম বলে প্রতিফলিত হবে, আমরা আল্লাহর প্রিয় ভাজন গোলাম হতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।